অনেকদিন পর সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি সুন্দর একটা জায়গায়। হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন প্লেসটা অনেক সুন্দর না? হ্যাঁ, এটাই আমার হৃদয়ের সিরাজগঞ্জ। এত এত মজা করলাম, সময়টা খুব ভালো যাচ্ছে। কে কে এই জায়গায় এর আগে এসেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার কথা কি বলবো, এতবার এসেছি সেটা বলে শেষ করার মতো না। আমার খুব পছন্দের একটা জায়গা। এখানেই একটা মামার কাছ থেকে ঝালমুড়ি নিয়েছি। ঝালমুড়িটা এত বেশি মজার। আমি নদীর পাড় দিয়ে হাঁটছি, তখনই একটা শুশুক দেখতে পেলাম নদীতে। কি সুন্দর, তাই না?
মৌসুমি কোথায়?
কসবা 3, সিরাজগঞ্জ। আমার মতো কার কার পছন্দের জায়গা অবশ্যই কিন্তু জানাবেন। মন রিফ্রেশমেন্টের জন্য এর চেয়ে ভালো জায়গা আর একটাও হতে পারে না।
শুশুক দেখলা কোথায়?
ওই যে ওইদিকে, ওইদিকে উঠছিল। আচ্ছা শোনো, বা 3টা মূলত বিদ্যুৎ উৎপাদনের জন্য তৈরি করা হয়েছে। ওই যে টারবাইন ঘুরছে, এখনও কাজ শেষ হয়নি, কাজ চলমান আছে। বাবা ছেলের জন্য এই যে এটা কি বলে, ঘূর্ণি নাকি, এটা দিয়ে ছোটবেলায় আমরা খুব খেলতাম, পাতা দিয়ে বানাতাম, বাতাসে ধরলে সেগুলো ঘুরতে থাকে। আর এখন দেখলাম এগুলো কিনতে পাওয়া যায়। বিকেলবেলা এখন এখানে এত মানুষ আসে, আর অনেক দোকানপাট হয়েছে, আগে এতটা দোকান ছিল না। নদীর ধারে বসে ফুরফুরা বাতাস, তার সাথে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, যেটাই যার পছন্দ হোক না কেন, নিয়ে খেতে খেতে নদী অবলোকন করা কি যে মজা, এখানে যারা গিয়েছে তারাই জানে। যে একবার গিয়েছে সে বারবার যাবে এখানে। আমি আর কি বলবো সেটা আমার চাইতে আপনারাই বেশি ভালো জানেন। আর এই ঘূর্ণিগুলো দেখে কিন্তু খুব ভালো লেগে গেছে, যার কারণে আমার ছোট্ট সোনার জন্য, ছোট্ট রাজকুমারের জন্য ওর বাবা কিনে দিল। এখনও খেলনার কিছুই বোঝে না, তারপরও নিল আর কি। আর আমি ঝালমুড়ি অর্ডার করেছিলাম। ফুচকা তো সবসময়ই খাই, বাসায় খাই, বগুড়ার ফুচকা তো আরও বেশি ভালো। যাই হোক, হঠাৎ করে দেখতে পেলাম সাই করে একটা বিমান নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছে। আমি ধরে ফেললাম ক্যামেরাতে, অনেক সুন্দর না? হ্যাঁ, আসলে যখন ভিডিওটা করছিলাম তখন পাশ থেকে মানুষ বলছিল দেখা যাবে না, দেখা যাবে না, বাট আমি কিন্তু ক্যাপচার করে ফেলেছি। ও হ্যাঁ, আর একটা কথা, এখানে কিন্তু স্পিড বোর্ডও আছে, কেউ চাইলে স্পিড বোর্ডে ঘুরতে পারবে। এটা তার আনন্দের মাত্রা আরও বেশি বাড়িয়ে দেবে। আবার নৌকা ভ্রমণেরও সুন্দর সুবর্ণ সুযোগ আছে। কসবা 3 থেকে রাসেল পার্ক পর্যন্ত নৌকায় ভ্রমণ করা যায়। যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল, তারপর ছোট বেবি আছে ভেবে আমি আর নৌকাতে ভ্রমণ করলাম না। আর এই যে হচ্ছে যমুনা নদী, যমুনা নদীতে কিন্তু এখন অনেক পানি। এখনকার সৌন্দর্যটা অন্যরকম। আবার যখন পানি থাকে না, শুধু বালুর চর, ধুধু বালুর চর, তখনকার সৌন্দর্যটা অন্যরকম। এখানে কিন্তু নৌকা ভ্রমণ করে, ডিজে গান বাজিয়ে সবাই মজা করতে থাকে, নাচতে থাকে।
এটা প্রায়ই দেখা যায়। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, যখন আমার বরের সাথে সেকেন্ড টাইম দেখা হয়, মানে বিয়ের আগে, সেই প্লেসটা ছিল এই কসবা 3। তো ও মাঝে মধ্যেই আমার সাথে দেখা করতে আসতো, মাঝে মধ্যে হচ্ছে কসবা 3-তে দেখা করতাম, আবার চায়নাবাঁধে। সো সেই স্মৃতিগুলো আমার মনে পড়ে যাচ্ছে বারবার। দিন, মাস, বছর কখন চলে যায় আসলে সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দেখতে দেখতে আমাদের বিয়ে হয়ে গেল, বেবি হয়ে গেল, অনেকটা সময় পার করে এসেছি।
চলে যাচ্ছি এখন, সন্ধ্যা হয়ে আসলো, চলে যাই।
সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, তাই এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা একটা রিক্সাতে উঠে পড়লাম। আর এই যে সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য, এটা এতটা স্নিগ্ধ যেটা যারা প্রকৃতি প্রেমী তারাই বুঝবে। বলতে হয় সিরাজগঞ্জের মানুষ অনেকটাই লাকি। এরকম কসবার একটা, দুটা, তিনটা, চারটা, তারপরে আবার ক্লোজার তো আছেই। মন রিফ্রেশমেন্ট করার জন্য এত সুন্দর সুন্দর জায়গা সিরাজগঞ্জের মানুষ কিন্তু প্রতিনিয়তই দেখতে পাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমিও সিরাজগঞ্জের, যদিও এখন বগুড়ায় থাকতে হয়।
Bye bye Kasba 3।
তারপর আর কি, এই তো সবাইকে হাই হ্যালো বাই বাই দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।